আর এই বন্দর নারায়ণগঞ্জের মনির হোসেন হলেন আমাদের একজন সম্মানিত ডিলার তিনি মৃত্তিকা আগ্রহ থেকে প্রস্তুতকৃত এই খাদ্যটা নিয়ে সেখানে বিক্রি করছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে আজকে খাবার যাচ্ছে মনির টেডার্স মিসার্স মনির টেডার্স প্রপারেটর মোহাম্মদ মনিরুল ইসলাম মনির বন্দর নারায়ণগঞ্জ আর এই বন্দর নারায়ণগঞ্জের মনির হোসেন হলেন আমাদের একজন সম্মানিত ডিলার তিনি মৃত্তিকা অ্যাগ্রোফিট থেকে প্রস্তুতকৃত এই খাদ্যটা নিয়ে সেখানে বিক্রি করছেন তারই মাল যাবে আজকে তিনশো আশি বস্তা বন্দর নারায়ণগঞ্জে যারা এই খাদ্যটা সংগ্রহ করতে চান তাদের জন্য মোবাইল নাম্বারটা জিরো ওয়ান নাইন ডাবল থ্রি ফোর টু ফোর এইট ওয়ান ফোর এই নাম্বারে আপনারা যোগাযোগ করে মেসার্স মনির টেডার্সের কাছ থেকে এই খাদ্যটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন তো আমরা এই মনির ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দিয়েছি সেখান থেকে আপনারা কথা বলে সংগ্রহ করে নিতে পারেন এই খাদ্যটা প্রিয় খামারি ভাইয়ের আসুন আমরা এবারে একটু আপনাদেরকে জানাবো যে এই মৃত্তিকা আগ্রফিডের যে খাদ্যটা প্রায় ত্রিশটা আইটেম দিয়ে তৈরি করা হয়েছে এই ত্রিশটা আইটেম কি কী ব্যবহার করা হয়েছে ভিতরে আমরা একটু জানবো কাদের ভাইয়ের কাছ থেকে প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসার দুই রকম হয় ডাবলি এটাতে মূলত এল জি গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গোমের পাতাভুসি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বুঝে পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা ভুসি কেউ বলে পাতাভুসি এই এটা এসিআই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণ ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এইটা আমরা গ্লাসিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে দেয় তার কিন্তু আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরে আমি করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে হচ্ছে ডাউল এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কুন অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা হচ্ছে মাস কালার ভুসি মাছ ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস কালার ভুষিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুইটা হয় এটা হচ্ছে ধানের কোড়া ধানের কুড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটাতে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার শ্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেইটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গমের খুদ গোবের ক্ষত্র আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যায় ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব থেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা টনকে টন আমরা ইউজ করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের সাথে দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুষিটা ইউজ করি এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুদটা আমরা ক্যাশিং করে দিই খুতটাও এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়ি দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধন বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেই নয় ভিজতে সময় লাগে এটা ক্র্যাশিং করে দেয় এটা অ্যাঙ্কারের সাদা ফুসি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুষিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের পুষিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা এটা এটাও আমরা ক্র্যাশিং করে দেই ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গমটা আমরা আস্ত ভাঙায় দিই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আছে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালান্স করে সমন্বয় করে এটা দেওয়া প্রিয় খামারি ভাইয়ের এতক্ষণ আমরা কাদের ভাইয়ের কাছ থেকে জানলাম যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা আপনাদের কাছে দিচ্ছেন সেটা তো এই খাদ্য আপনি বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে যদি সংগ্রহ করতে চান আপনার জন্য মৃত্তিকা আগ্রহ ফিট কর্তৃপক্ষর জন্য কাজ যে মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে অনলাইনে সেখান থেকে আপনারা নাম্বারগুলো সংগ্রহ করে কথা বলে আপনি ডিলারশিপ নিয়ে নিতে পারেন আপনি চাইলে এই খাদ্যটার একজন বড় খামারি হিসেবে আপনার যে কিছু সুযোগ সুবিধা থাকা দরকার সেটিও আপনি নিতে পারেন এছাড়াও আপনি চাইলে মৃত্যুকে অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর সঙ্গে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনি স্বল্প পরিসরে মাল নিতে পারেন অর্থাৎ কুরিয়ারের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে আপনি যে কোনো এলাকা থেকে একশো টাকা চার্জ আর তেরোশো টাকা মূল্য পরিশোধ করে এই খাদ্যটা নিতে পারবেন তো এই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে আমরা মনিরুল ইসলাম মণি ভাইয়ের মোবাইল নাম্বারটা আবারও আপনাদেরকে জানিয়ে বিদায় নেব জিরো ওয়ান নাইন ডাবল থ্রি ফোর টু ফোর এইট ওয়ান ফোর এই নাম্বারটায় যোগাযোগ করবেন বন্দর নারায়ণগঞ্জ মহ মনির ট্রেডার্স প্রোপাইটার মনিরুল ইসলাম মনির